তৃণমূল মানে বিজেপি, আবার বিজেপি মানেই তৃণমূল। এ রাজ্যে তৃণমূলের হাত ধরেই বিজেপি এসেছে। সিপিএম দীর্ঘদিন ধরেই দুটি দলকে কটাক্ষ করে চলেছে। এবার রেড রোডে মুখ্যমন্ত্রীর ধর্ণা নিয়ে তির্যক মন্তব্য করলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
পশ্চিমবাংলায় তৃণমূল ধর্নায় বসবে কেন আমি টাকা পাচ্ছি না, বিজেপি নাকি ধর্নায় বসবে কেন হিসেব দিচ্ছে না। ক্যাগ রিপোর্টে প্রচুর অসঙ্গতি দেখা গেছে, দু লক্ষ কোটি টাকার বেশি হিসেব নেই, হিসেব দেয়নি রাজ্য সরকার। কিন্তু কোথায় কেন্দ্রীয় সরকার তার কোনো ব্যবস্থা নেয়নি কেন? এতবার তো তদন্ত টিম পাঠাচ্ছে, তদন্ত কমিটি করছে, তদন্তের রিপোর্টগুলো কোথায়? সেই রিপোর্টগুলো প্রকাশ করছে না কেন? রাজ্য সরকার পাওনা কি শ্বেতপত্র প্রকাশ করছে না, দিল্লি সরকার হিসেব দিচ্ছে না কোথায়, তদন্তের রিপোর্ট প্রকাশ করছে না। কার্যত একটা লোক দেখানো খেলা এবং লড়াইয়ের মধ্যে চলছে। হিসেব না পেলে তদন্ত কমিটির রিপোর্টগুলো প্রকাশ করে সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে না কেন? তার পরিবর্তে তৃণমূলও ধর্ণা, বিজেপিও ধর্ণা।
একসময় কংগ্রেস ছিল সিপিএমের প্রধান রাজনৈতিক শত্রু। ক্রমশ ক্ষয়িষ্ণু সিপিএম এখন কংগ্রেসের হাত ধরে বেঁচে থাকার চেষ্টা করছে। তৃণমূল বিজেপি সেটিং তত্ত্ব উড়িয়ে রাজ্যের মানুষ রায় দিয়েছেন তৃণমূলের পক্ষেই। সুজন চক্রবর্তীর এই মন্তব্য ভোটের বাজারে কতটা গুরুত্ব পাবে তা সময় বলবে। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।